সোমবার দেশের শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি। আদালতের বিচারপতি পর্যবেক্ষণের আগে রবিবার সারা রাজ্যের মানুষ রাত দখলের ডাক দিয়েছেন। রবিবার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের বিভিন্ন জায়গায় দলমত নির্বিশেষে মহিলা পুরুষ প্রত্যেকেই রাত দখলের কর্মসূচিতে সামিল হয়েছেন। রাজ্যের বীরভূমের সিউড়ির বেণীমাধব মোড়ে চলছে এই রাত দখলের কর্মসূচি। গান, নাটক, আবৃত্তি, ছবি আঁকা, যে যার মতন করে প্রতিবাদ জানাচ্ছেন। প্রত্যেকের একই স্বর, we demand justice. আগামীকাল সোমবার সুপ্রিম কোর্টে শুনানির আগে রাজ্যের মানুষের দাবি পরিবর্তন হয়েছে। আগে দাবি ছিল we want justice, আর এখন হয়েছে we demand justice. বিচার এখন মানুষের অধিকার। সম্প্রতি রাজ্যের কারামন্ত্রী আন্দোলনকারীদের বিরুদ্ধে বিরূপ মন্তব্যকে আমল দিতে রাজি নন আন্দোলনকারীরা। এই রাত দখলের কর্মসূচি শুরু হওয়ার আগে একটি মশাল মিছিল সিউড়ির শহর পরিক্রমা করে আন্দোলনকারীরা বেণীমাধব মোড়ে হাজির হন। এই রাত দখল কর্মসূচি নিয়ে কি বললেন এক আন্দোলনকারী স্বপ্নাশিস মুখোপাধ্যায়, শুনব।
রাত্রি যাপন করব আজকে। আসলে আগামীকাল একটি সুপ্রিম কোর্টের রায় বিচার আছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, তাই সেই রায় যাতে আসল যে দোষীরা তারা শাস্তি পায় সেই দাবিকে আরও জোরদার করতে আজকে আমরা সারা দিন রাত প্রায় জাগবো এবং নাটক, গান, কবিতার মাধ্যমে এই রাতকে মুখরিত করে তুলবো, যাতে কালকে একটি নতুন সূর্যকে আমরা দেখতে পাই। একদমই নয়, আমরা এখানে সবাই সচেতনভাবে দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু কোনো রাজনৈতিক পার্টির বিপক্ষে নই, আমরা প্যাট্রিয়ার্কির বিপক্ষে, আমরা জেন্ডার ইনইকুয়ালিটির বিপক্ষে, আমরা কাস্ট ডিসক্রিমিনেশনের বিপক্ষে, ক্লাস ডিসক্রিমিনেশনের বিপক্ষে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক পার্টির বিপক্ষে নই। অবশ্যই আদর্শের পার্থক্য থাকবে, কিন্তু এই আন্দোলন প্রত্যেক নাগরিকের আন্দোলন, প্রত্যেকটা মানুষের আন্দোলন। সেই কারণে এই আন্দোলন নিয়ে এরকম কথা বলা আমার মনে হয় না এবং আমাদের মনে হয় না যে খুব একটা ভালো কাজ হবে। আমার মনে হয় প্রত্যেকেরই এই আন্দোলনে আসা উচিত, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই মা আছে, বোন আছে, বান্ধবী আছে, বন্ধু আছে, তাদের প্রত্যেকের একটি সেফ সোসাইটির দাবি আমরা প্রত্যেকেই করি, তাই প্রত্যেকের এখানে আসা জরুরি।
যে মন্তব্যটা করেছে তাহলে সেই মন্তব্যটা কি বলবেন?
সেই মন্তব্য নিয়ে আমি কোনো বক্তব্য রাখতে চাই না। তার মনে হয়েছে কি তিনি আসুক, এখানে দেখুক কেউ মদ্যপ আছেন কিনা। আমার মনে হয় তিনি খালি হাতেই বাড়ি যাবেন। আমার নাম স্বপ্ননীল মুখার্জি।
তিলোত্তমার বিচারের দাবিতে অনড় রাজ্যের মানুষ। কে কি বললেন সেদিকে নজর না নিয়ে প্রত্যেকের একই দাবি। এই দাবি প্রসঙ্গে আন্দোলনকারী রাহুল দেব কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে আমাদের এই এত মানে নরকীয় একটা নারকীয় ঘটনা ঘটে গেছে, সেই জন্য আমাদের আজকে মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা সবাই মিলে মশাল জ্বালিয়ে একসাথে মিছিল করেছি এবং আমরা কালকে সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেই জন্য আমরা আজকে এই পোস্ট অফিসের মোড়ে এখন সবাই মিলে একসাথে বসে সমাবেশ করব এবং আমরা সবাই মিলে আজকে রাত জাগবো। আজকে আমাদের রাত দখল, আজকে রাত জেগে আমাদের গানে, আবৃত্তিতে, নাটকে, স্লোগানে সবে ভরে যাবে, যাতে আমরা কালকে ঠিক শুনানি শুনতে পাই। সেই জন্য আজকের এই সমাবেশ আমাদের। আমার এটাই বলার কিছু নেই, কারণ হচ্ছে এরকম অনেক কথাই ছড়াবে, গুজবে কান না দিলেই চললো, এরকম অনেক কথাই ছড়াবে। এখানে যে কেউ মদ্যপ অবস্থায় নেই সেটা এসে দেখে গেলেই হলো, কারণ এইখানে সবাই যথেষ্ট সচেতনভাবে এই আন্দোলনটা করছে, মেয়েটির সুবিচার চাইছে এবং পরবর্তীকালে যাতে কারোর সাথে এরকম না হয়, এই রেপ কালচার যাতে যেটা চলছে সেটা যাতে বন্ধ হয় এবং ছেলেরা, মেয়েরা, প্রান্তিক লিঙ্গের মানুষ সবাই উভয়ভাবে সবাই এর নারকীয় মানে যেই জিনিসটা হচ্ছে রেপ কালচার সেটার শিকার হচ্ছে, তো সেইটা যাতে না হয়, বন্ধ হয়, সেই জন্য আমাদের এই আন্দোলন। এইটা কেউ মদ্যপভাবে করবে সেইটা কি করে ভাবছে কেউ, তাহলে তো তার অসুবিধা আছে বলতে হয়। এই হলো আমার, মানে আর কি বলার আছে আমার।
আপনার নাম?
আমার নাম রাহুল দে।
এই কথাটা বলার পরে কিছুটা দুঃখজনক লেগেছে।
হ্যাঁ, তা তো লেগেইছে, কারণ আমরা এত সবাই মিলে আন্দোলন করছি সুবিচার পাওয়ার জন্য, তারপরেও যদি আমাদের এইসব কথা শুনতে হয় তারপরে তো কষ্ট হবেই, দুঃখ হবে। তো আমার নাম রাহুল দে।
ওনার নাম?
আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে এ নিয়ে রাজ্যের চারবার রাত দখল কর্মসূচি পালিত হলো। রবিবার 8 সেপ্টেম্বর এই এক মাস ছুলেও বিচার অধরা। কবে রাজ্যের প্রতিবাদীদের দাবি পূরণ হবে সেদিকেই তাকিয়ে গোটা দেশ। বীরভূমের সিউড়ি ও শান্তিনিকেতন ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।